আমি দ্বিতীয় খুতবার পরে প্রথম দফায় যে আয়াতে কারিমা পাঠ করেছি, আপনি দেখুন এখানে কি বলেছেন। যদিও আয়াতটি একাধিকবার শুনেছেন, কিন্তু হয়তোবা এভাবে শুনেননি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানওয়ালারা, তোমরা নিজেকে বাঁচাও, তোমার আহাল পরিবার পরিজনের সদস্য মেম্বারদের বাঁচাও, ওয়া আহলিকুম নারা, জাহান্নামের অগ্নিকুণ্ড নার থেকে। তাহলে আমাকে এবং আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেকে বাঁচাতে বললেন এক। নাম্বার দুই, পরিবার পরিজনকে বাঁচাতে বললেন। পরিবার পরিজন বলতে আজকে আমরা বুঝি না, হয়তো অনেকেই মনে করি পরিবার আবার কোনটা। ব্যক্তিগত জীবনে আমরা হয়তো কোণঠাসা হয়ে যাব। মৃত্যুমুখী যখন ফেরেশতা মালাকুল মউত আমার আপনার দরবারে আসবে, তখনই হয়তো আমরা হতবাক হয়ে যাব। কারণ আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের চারিত্রিক গুণাবলী, আমাদের আখলাক আদব, আমাদের শিষ্টাচার, আমাদের লেনদেন আদান প্রদান, এভরিথিং, প্রত্যেকটা মোমেন্ট যেন আজকে কুলুষিত হয়ে আছে। আজকে আবর্জনাময় পরিবেশ পরিস্থিতির মধ্যে আমরা জীবন কাটাচ্ছি। এর কারণ হলো যে আমি এবং আপনি এখন মনে করুন যে কোনো একটা সংগঠনের কর্মী হয়ে গেছি, আর সেই সংগঠনের কর্মী আমি বিশাল একজন দায়িত্বশীল, আমার আকীদা মানহাজ ঠিক আছে, কিন্তু আমার সংগঠনের বাইরে যেসব মেম্বারগুলো রয়েছে, আমার সংগঠনের কর্মী নয় এমন ব্যক্তিরা, হয় সংগঠন অন্য ভিন্ন সংগঠনের কর্মী, অন্যথায় অন্য সংগঠনের কর্মী নাই, তারও আকীদা মানহাজ আদব আখলাক দাওয়া ইসলাহির কার্যক্রম সব কিছু ঠিক আছে, কিন্তু আপনার সংগঠনের কর্মী নয় বলে আপনি তাকে সালাম দেন না, সে অসুখে পড়লে আপনি দেখতে যান না, সে বিপদে পড়লে আপনি সাহায্য করেন না। তাহলে এখানে এই ব্যাপারটা আপনাকে কে বোঝাবে? এখানে নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিষ্টাচার আপনার কোথায়? এখানে আপনার আদব আখলাক কোথায়? আজকে এমন করে বিভিন্নভাবে এত পরিবেশ পরিস্থিতি ঘোলাটে হয়ে আছে, অনেক জায়গায় বলতে গিয়ে দ্বিতীয়বার বলে তৃতীয়বার খুতবা দেওয়ার চান্স দেয় না। আলহামদুলিল্লাহ, পৃথিবী ছোট নয়, অনেক বড় পৃথিবী, 423টা মসজিদে হয়ে গেল খুতবা। আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, আর লজ্জাকে করি পরাজয়, কারণ আমি মুসলিম চির রণবীর, হক কথা বলতে হবে দেহে শ্বাস থাকা পর্যন্ত। সেই কথা যদি আমার বাপের বিরুদ্ধে যায়, গত 3 আগস্ট আমার আব্বা আলেম মানুষ ছিলেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন রাহিমাহুল্লাহ। আমি আমার বাপকেও ছাড় দিইনি কোরআন এবং হাদিসের ক্ষেত্রে, আমার বাপকেও ছাড় দিইনি কোরআন এবং হাদিসের ক্ষেত্রে। আমার আব্বা সম্মিলিত মোনাজাত করালেন, আমি বললাম, আব্বা তুমি যে কাজটা করলে এটা বিদআত, দুনিয়াবি ক্ষেত্রে আমি তোমার পায়ের তলা পর্যন্ত চেটে দেব, এটা আমাকে আল্লাহ রসুল আদর্শ শিখিয়েছেন। কিন্তু ধর্মীয় ব্যাপারে শিরক এবং বিদাতের ক্ষেত্রে, কোরআন এবং সুন্নাহর ক্ষেত্রে কোনো আপোষ নয়, কোনো আপোষ নয়, কোনো রকম ছাড় দেওয়া হয়নি। আমার আব্বাকে যখন বললাম বিড়ি হারাম, বিড়ির উপার্জন বাড়ি থেকে উঠাবো, তখন আমাকে বললেন যে তুই আলাদা হয়ে যা, ভিন্ন হয়ে যা, কারণ আর্থিক একটু সংকট ছিল, সমাজের চাপ ছিল। যাক, আমি ভিন্ন হলাম। রাহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তার প্রতি ভুল ত্রুটি ক্ষমা করে তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। তারপরে আমি বিড়ির উপার্জন উঠিয়ে দিলাম। একদা আমাকে বলছে যে বেটা, এভাবে তুমি জীবন কাটাচ্ছ, আগে বাসমতি চালের ভাত খেতা, এখন রেশনের চালের ভাত খাচ্ছ, আমার তো কষ্ট লাগে। দুনিয়ার জীবনটা একটু কষ্ট করে একটু এদিক ওদিক করে একটু বিড়ির উপার্জনটা থাক না, বৌমাটাকে একটু বিড়ি বাঁধিয়ে একটু স্বাচ্ছন্দ্যে কাটাও না, যখন আর্থিক অবস্থা ভালো হবে তখন।